সত্যি কি দরকার আছে কোহিনূর ইন্ডিয়াতে আনার? আজ আমরা কথা বলবো ইতিহাসের সবচেয়ে বিতর্কিত ও রহস্যময় হীরা কোহিনূর নিয়ে। এর পেছনে লুকিয়ে থাকা অভিশাপের গল্পই বা কি, আর কেনই বা এটি আজও ভারতে ফেরত আসেনি, চলুন জেনে নেওয়া যাক। 1306 সালে অন্ধ্রপ্রদেশের গোলকুন্ডা খনি থেকে উদ্ধার হয় 793 ক্যারেটের এই হীরা। এটি প্রথম মালিকানা পায় কাকতীয় রাজবংশ। রাজারা এটিকে দেবী ভদ্রকালীর চোখে স্থাপন করেন। তখন থেকে একটি কুসংস্কার ছড়ায়, যার কাছে কোহিনূর থাকবে তার ক্ষমতা বাড়বে, কিন্তু দুর্ভাগ্য তাকে পিছু ছাড়বে না। মুঘল সাম্রাজ্যে বাবর, হুমায়ুন, শাহজাহান সবাই কোহিনূরের মালিক হয়েছিলেন, কিন্তু প্রত্যেকেরই পতন ঘটে। পরে নাদির শাহ 1739 সালে দিল্লি লুট করে। তারপরে হীরার নাম হয় কোহিনূর, অর্থাৎ আলোর পাহাড়। এরপর তাকেও হত্যা করা হয়। মহারাজা রঞ্জিত সিং এর সময় শিখ সাম্রাজ্যে কোহিনূরের জৌলুস সর্বোচ্চ পৌঁছায়, কিন্তু তার মৃত্যুর পর তার পরিবারের সদস্যরা একে একে মারা যান। 1849 সালে লাহোর চুক্তির মাধ্যমে ব্রিটিশরা কোহিনূর দখল করে। অভিশাপের ছায়া রানী ভিক্টোরিয়া থেকে প্রিন্স অ্যালবার্ট পর্যন্ত পড়ে মারা যান। রানী এলিজাবেথের মৃত্যুর পর রাজা চার্লস ক্যান্সারে আক্রান্ত হন। অনেকেই এটিকে কোহিনূরের অভিশাপ বলে। তাই হীরা ভারতে আসলে কতটা ভালো হবে তা নিয়ে সন্দেহ আছে।